হ্যালো, এসে গেছি ভালো, এই তো বসেছি ভালো। আমার কাছে সঙ্গী একটা একজন আছে, একে এনে এনেছি ভালো, ই আমার সঙ্গে সঙ্গে থাকবে।
দাদুর চোখটা কোন দিকে? এদিকে।
আমার চোখ ঠিক আছে।
আই দাদু চশমাটা এবার খুললো বলে, দেখো দেখো চশমাটা খুললো বলে, আই দেখো ঢুকিয়ে দিচ্ছে দেখো।
এ পরি,
নমস্কার বন্ধুরা, দুর্গাপুজোর স্পেশাল রেসিপি নিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। সপ্তমী, অষ্টমী, নবমী কিংবা দশমী, যে কোনো একটা দিন সকালবেলার জলখাবারে আপনারা আজকের এই মেনু দুটো কিন্তু রাখতেই পারেন। আজকে বানাবো লাচ্ছা পরোটা, আর তার সঙ্গে থাকবে চানা মশলা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। একে একে কিন্তু ডিনার বলুন, লাঞ্চ বলুন, আজকে আবার ব্রেকফাস্টের সব রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পুজোর সময় বন্ধুদের হাতে তো সময় অনেক থাকবে, এরকম রেসিপি করে সকালবেলা টিফিন করলেও খুব ভালো হবে।
হ্যাঁ,
হাম্পি খেয়ে নাও, হাম্পি খাবে, হাম্পি খেয়ে নাও। আ কি মিষ্টি।
এইটাই ভালো লাগে।
চানা মশলার জন্য আগের দিন রাতে আমি কাবলি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম। এই দেখুন কত বড় বড় হয়ে গেছে ভিজে গিয়ে। এইগুলো সেদ্ধ করে নেব প্রথমে। জল, মশলা করো, মশলা করো। হ্যাঁ, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে। তুমি উঠে বসো, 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 বসো। হ্যাঁ হ্যাঁ, মশলা করো। এ আমার লক্ষ্মী সোনা মেয়ে যে সব কথা শুনে জানো দাদু।
হ্যাঁ, এই তো হয়েছে।
কাবলি ছোলাগুলো ভেজানোর আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, জল সমেত কোড়াতে দিয়ে দেব। দুটো আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আলুগুলোও দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, আর দেবো তেজপাতা। কাবলি ছোলা সেদ্ধ হতে হতে ওদিকে লাচ্ছা পরোটার জন্য ময়দা ভালো করে মাখিয়ে নেব।
আইদা আইদা বর করতেছি,
হ্যাঁ, থাও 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 না, ও যা ইচ্ছা করুক না, খাইটা।
আইদা
ময়দা, স্বাদ মতো লবণ। আমরা বাড়িতে যে এমনি পরোটা বানাই তার থেকে লাচ্ছা পরোটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনির পরিমাণ একটু বেশি দেব। সাদা তেল।
খাই দেখাই দেখাই।
প্রথমে এই যে ভালো করে ময়াম মাখিয়ে নেব।
আ হাম খেয়ে নিল।
কি জল তেষ্টা।
আরে ওইটা ভালো লাগে বেশ। সবগুলো খেয়ে নিবে না থাকবে।
ময়দাটা মাখি ভালো, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো।
হুম, খুব ভালো করে ময়াম মাখিয়ে নিয়েছি। এবার জল দিয়ে মেখে নেব।
হ্যালো, আজকে যা পরোটা করতেছো দু চারটে বেশি করে করবি, তাহলে কুলোবে নি খেতে খেতে।
কি বলো গো তুমি?
হ্যাঁ, আরে আজকে আমি একাই তো দশটা নেবো।
দাদু আজকে একটু বেশি খাবে।
দশ টাকা আর কুড়ি টাকা পপি কিচেনে কোনোদিনও কমতি নেই দাদু, সেটা খুব ভালো করে জানো
হুম।
আরে সেটা আমি তো জানি।
তুমি। হুম, খুব সুন্দর করে ময়দার ডো মাখানো হয়ে গেল। ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে এবার চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো। ততক্ষণে কাবলি ছোলার তরকারিটা করে নেব।
চলাই দাও, হাত দাও। আরে জোঁক ধরবে না,
পেঁয়াজ।
আশা করছি এতক্ষণে কাবলি ছোলা সব সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এই দেখুন জল কিন্তু অনেকটাই কমে গেছে, আলু তো সেদ্ধ হয়েই গেছে, আর তার সঙ্গে এই যে কাবলি ছোলাও সেদ্ধ হয়ে গেছে।
পুরো ফেল, এনে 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 পুরো ফেল, পুরো পুরো। হ্যাঁ তো এই তো,
এবার ঢেলে নেব। এবার আমি কিভাবে চানা মশলাটা করি আপনারা দেখতে থাকুন। সর্ষের তেল, তেল বেশ ভালো করে গরম হয়ে গেছে। গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দেব। এবার পেঁয়াজ বাটা দিয়ে দেব। আপনারা যদি আজকের এই রেসিপিটা বানান অষ্টমীর দিনে, তাহলে পেঁয়াজ ছাড়া করতে পারেন, পেঁয়াজ ছাড়া করলেও ভালো লাগবে। এই যে পেঁয়াজের জলটা বেরিয়েছে, এইভাবে নেড়ে নেড়ে পুরো পেঁয়াজের জলটা শুকিয়ে নেব।
এই এই তো পরে পরে হলো, পরে পরে পরে। এই
পেঁয়াজের জল অনেকটাই শুকিয়ে গেছে। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা বাটা,
এই ও কিন্তু ঘুমিয়ে পড়বে এমন করতেছো। হ্যাঁ
আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর ওপর দিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ। সব মশলা ভালো করে কষানো হয়ে গেল। এবার ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন। টক দই। ও দিদি, তুমি ময়দাটা আর একটু ভালো করে মাখিয়ে লেচি কাটা শুরু করে দাও, আমার এই রান্না হয়ে এলো। গরম মশলা গুঁড়ো, আজকে লাচ্ছা পরোটার লেচি একটু বড় বড় কাটবে।
এই তো এরকম সাইজে কাট।
হুম, ওটা একদম ঠিক। চানা মশলার জন্য এই দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো দিয়ে দেব। এই যে সেদ্ধ করে রাখা আলু আছে, হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে সেদ্ধ করে রাখা আলু আর কাবলি ছোলা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কিন্তু জল দেওয়ার পালা। জলটা আপনারা বুঝে দেবেন কীরকম গ্রেভি রাখবেন। আমি একটু গ্রেভিটা বেশি রাখবো, তাই জল একটু বেশি দেব। জল। এবার কিন্তু সব কিছু একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটতে থাক, ততক্ষণে ওইদিকে আমি লাচ্ছা পরোটার জন্য রেডি করে নেব। লাচ্ছা পরোটার লেয়ারগুলো যাতে খুব ভালো করে ছাড়ে সেই জন্য এখানে একটু ময়দা নিয়েছি, এর সঙ্গে সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সাদা তেল,
গোল গোল করার পর এই যে তেল বুলিয়ে নিচ্ছি যাতে না শুকনো হয়ে যায়।
এই যে ময়দা আর তেলের মিশ্রণটা হয়ে গেল। এবার লাচ্ছা পরোটার জন্য পরোটাগুলো বেলে নেব। একটু ময়দা দিয়ে বেলে নেব প্রথমে। এই দেখুন একটু পাতলা করে ভালো করে বেলে নিলাম। এই ময়দার প্রলেপটা দিয়ে দেবো এবার। এবার পুরো পরোটাটার মধ্যে এইভাবে ভালো করে লাগিয়ে নেব। এই যে চারিপাশটা খুব ভালো করে লাগিয়ে নিলাম। এই যে একটা ছুরির সাহায্যে এক ধার থেকে এইভাবে কেটে নেব। লাচ্ছা পরোটা এর আগে অনেক রকম পদ্ধতিতে আপনাদের দেখিয়েছি, আজকে যে পদ্ধতিটা করব সব থেকে সহজ, আপনারা দেখতে থাকুন। এই যে এই পাশ থেকে এই যে এইভাবে একবার পাট করে নেব, এইটা আর এক পাট করে নেব এইভাবে, আবারও একটা এইভাবে একই সমান করে পাট করে নেব। এই দেখুন এবার এই যে পাট করেছি, এবার এই পাশ থেকে এভাবে সরু সরু করে এইভাবে গুটিয়ে নেব। এবার দেখুন এইভাবে মুড়ে এইভাবে করে দেবো, এইভাবে এইভাবে। এই দেখুন কত সুন্দর একটা লাচ্চা লেচি হয়ে গেল। ওপর দিয়ে যাতে শুকিয়ে না যায় একটু সাদা তেল লাগিয়ে দেবো এইভাবে, সুন্দর নরম থাকবে লেচিটা।
হ্যাঁ গো বন্ধুগণ, আপনারা দেখুন কিভাবে হচ্ছে জিনিসটা। আপনারা বাড়িতে করবেন কাল বাদে পরশু দিন।
হুম, তুমি দেখতে পাচ্ছ তো কিভাবে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে কায়দা করে করছে।
লাচ্চা পরোটায় অবশ্যই কিন্তু এই মিশ্রণটা দিতে হবে, তবেই কিন্তু লাচ্চা পরোটার পাটগুলো ভালোভাবে ছাড়বে। আমি তো এখানে ময়দা দিয়েছি, আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিদি দেখে নাও, আমি দুটো করে চলে যাব, এরপরে তোমাকেই করতে হবে, বুঝলে?
হুম, দেখছি তো তাই।
হুম, এই যে এইভাবে কিন্তু এবার সরু সরু করে মুড়তে হবে, খুব সরু সরু। বাবা, মেঘের গর্জন শুনতে পাচ্ছ? এবার এইভাবে যে ভাঁজটা দেবো এটাই কিন্তু আসল। এইরকম ঘুরিয়ে একটু চেপে দিলেই হয়ে যাবে। দিদি উনানে জাল দিতে হবে একটু, নিভে গেল মনে হয়।
হুম, উনুন ঠিক জ্বলছে।
যা হয়েছে নি,
দেখতে দেখতে সব লেচিগুলো দিদি আমি রেডি করে দিলাম। এবার তুমি শুধু বেলে দাও, আমি গিয়ে ভেজে নেব।
হুম, ঠিক আছে,
এদিকে দেখি চানা মশলাটা হলো কিনা। আজকে চানা মশলা তো হয়ে এলো, সব শেষে চানা মশলার আসল মশলা দেব। এটা হলো চানা মশলা, এটা কিন্তু চানা মশলাতে অবশ্যই দিতে হবে। আর সবশেষে টমেটো সস দিয়ে দেবো। এই টমেটো সস চানা মশলাতে দিলে আলাদাই একটা স্বাদ লাগে খেতে। আজকের মতো চানা মশলা তো হয়ে গেল, এবার ঢেলে নেব। দিদি বেলা শুরু করে দাও, এবার লাচ্চা পরোটা ভাজা শুরু করব।
এই তো শুরু করে দিয়েছি।
দিদি এবার কিন্তু খুব বেশি পাতলা করার দরকার নেই, ধারগুলো এবার একটু পাতলা করে দাও, ব্যাস হয়ে গেছে।
হুম, না এই তো, এই নাও।
এই দেখেছেন, এখন থেকে এই লাচ্চা পরোটা কি সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। প্রথমে তেল ছাড়া একটু ভালো করে সেঁকে নেব, এবার একবার উল্টে দেব, এবার তেল দেব।
খুব ভালো হচ্ছে যে রে নে।
দাদু এবছর কি দুর্গাপুজোয় জল হবে নাকি বলো তো?
হ্যাঁ,
আগে থেকেই দেখো মেঘ করে অন্ধকার হয়ে আসতেছে।
আগে থেকে বায়না বেজে গেছে।
জল তো হবে বললো।
একটা লাচ্চা পরোটা ভাজা হয়ে গেল।
এটা একটু পাতলা করে দেবো।
এই গরম অবস্থায় লাচ্চা পরোটাগুলো হাত দিয়ে একটু চাবড়ে চাবড়ে দেবো এইভাবে। এই দেখুন কি সুন্দর লেয়ারগুলো ছাড়ছে। এই যে আবার একটা লাচ্ছা পরোটা ভাজা হয়ে গেল, আবার একটা পরোটা দিয়ে দেবো। বাবা, এটা তো আগে থেকেই ছেড়ে আছে যেন মনে হচ্ছে।
যজনে দেখতে পাচ্ছি চারপাশে কি হয়ে এসছে। বন্ধুগণ দেখুন যে অন্ধকার হয়ে এসছে, এখানে আজকে বোধ হয় আর বসে খাওয়ার মতো প্লেস পাবো নি বোধ হয় আর।
বসে খাওয়া যাবে না।
হ্যাঁ দাদু, আমি দেবো, চিন্তা নেই।
একবারে ঝাপ।
আমি যেভাবে লাচ্ছা পরোটাটা করছি এইভাবে যদি আপনারাও করেন, প্রত্যেকটা পরোটার কিন্তু লেয়ার ছাড়বে। এই পরোটাটা ভাজলে সব পরোটা ভাজা হয়ে যাবে। পুরো মেঘ করে অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। আর যা বাজ পড়ছে। দাদু উঠে পড়ো, হয়ে গেছে পরোটা ভাজা, এবার খাওয়া হবে।
আবার উঠে আমি তো বলুন
এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লেয়ার কিন্তু পাটে পাটে ছেড়েছে। এই যে, আর বেশি দেরি করবো না, এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। একটু আগে তো প্রচুর বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি থামার পর আমাদের খাওয়া দাওয়ার সিন হচ্ছে। দিদি পুরো ভিজে গেছে একদম। এই হচ্ছে গরম গরম লাচ্ছা পরোটা, সাথে চানা মশলা।
বল।
আমি একটা নিই।
কি একটা খাবি?
এই লাচ্ছা পরোটা, তার সঙ্গে এই যে মার্বেল, মার্বেল,
মার্বেল কি চানা মশলা,
হুম খুব ভালো লেগেছে।
চানা মশলাটা পুরো বিয়ে বাড়ির মতো লাগছে।
এই যে লাচ্ছা পরোটা আর চানা, পুরো দোকানের মতো হয়েছে।
এই দেখুন লাচ্ছা পরোটার কি সুন্দর পাট পাট করে ছেড়েছে, দেখুন লেয়ারগুলো। কি গো, হুম, কেমন খাচ্ছ?
হুম, লাচ্ছা পরোটার দিনেই যা বৃষ্টি হলো, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
দুখানা নিচে আর দুখানা নাও।
আমার এখনো গাড়ি চলছে, তেলটা শেষ হলে তখন নিয়ে নেবো।
অর্জুন খাচ্ছে দেখো, পুরো পাটগুলো ছেড়ে ছেড়ে খাচ্ছে।
বন্ধুরা, পুজোতে কিন্তু এইভাবে যদি বানান জল খাবারে কিন্তু আর দেখতে হবে না, একবারে জমে যাবে।
আজকে তো দুর্গাপুজোর স্পেশাল জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আরও অনেক নিত্য নতুন রেসিপি আসতে চলেছে, আপনারা কোথাও যাবেন না। যারা যারা এখনও পর্যন্ত Popi Kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।